স্ত্রীকে হত্যার পর প্রেশার কুকারে রান্না করার অভিযোগ উঠেছে এক স্বামীর বিরুদ্ধে। মূলত স্ত্রীকে হত্যার পর মরদেহ গুম ও নিজের অপরাধ ঢাকতেই পৈশাচিক এই কাণ্ড ঘটিয়েছেন তিনি। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে অপরাধ স্বীকার করেন ওই লোক। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। অভিযুক্ত ওই ব্যক্তি ভারতের সাবেক সেনা সদস্য। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় একটি সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমটি বলছে, হায়দ্রাবাদের এক ব্যক্তি তার স্ত্রীকে হত্যা করেছে এবং মৃতদেহকে একাধিক টুকরো করে প্রেসার কুকারে সেদ্ধ করেছেন। এটি করেছেন তিনি মূলত অপরাধ ধামাচাপা দেওয়ার জন্য। অভিযুক্ত ওই ব্যক্তির নাম গুরুমূর্তি। স্ত্রী নিখোঁজ হওয়ার পর পুলিশি তদন্ত শুরু করলে হত্যাকাণ্ডের এই কাহিনী বর্ণনা করেন পঁয়তাল্লিশ বছর বয়সী ওই ব্যক্তি। তার বর্ণিত দাবিগুলো যাচাই বাছাই করা হচ্ছে বলে জানানো হয়েছে। এদিকে নিহত ওই স্ত্রীর নাম ভেঙ্কটা মাধবী। পঁয়ত্রিশ বছর বয়সী এই নারী গত ষোলো জানুয়ারি নিখোঁজ হয় বলে জানায় তার পরিবার। পুলিশ তদন্ত শুরু করার পর তারা তার স্বামীকে সন্দেহ করে। এক পর্যায়ে জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি তার অপরাধের কথা স্বীকার করেন। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে স্ত্রীকে হত্যার পর লোকটি মরদেহ টুকরো টুকরো করে কেটে ফেলেন এবং প্রেসার কুকারে এসব অংশগুলো সেদ্ধ করেন। তারপর তিনি মরদেহের হাড়গুলোকে আলাদা করেন এবং হামানদিস্তা ব্যবহার করে সেগুলো গুঁড়ো গুঁড়ো করার পর আবারও সেদ্ধ করেন। এইভাবে তিন দিন ধরে একাধিক রাউন্ড মাংস এবং হাড় রান্না করার পর অভিযুক্ত ওই লোক সেগুলো প্যাক করে মিরপেট লেকে ফেলে দেন বলে জানা গেছে। প্রতিবেদনে জানা গেছে, অভিযুক্ত গুরুমূর্তি ভারতের একজন সাবেক সৈনিক এবং বর্তমানে তিনি ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে নিরাপত্তারক্ষী হিসেবে নিযুক্ত আছেন। গুরুমূর্তি এবং ভেঙ্কটা মাধবী দম্পতির দুটি সন্তান রয়েছে, যাদের একটি ছেলে এবং অন্যটি মেয়ে। জানা গেছে, দুজনের মধ্যে প্রায় ঝগড়া হতো। এছাড়া কেন এবং কিভাবে এই হত্যাকাণ্ড ঘটেছে তা এখনো স্পষ্ট নয়। পুলিশ মামলাটি তদন্ত করেছে বলে জানা গেছে।